Welcome to student tutorial. আজকে আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত। আমার গণিত বইয়ের আজকে আমরা করব 55 পাতার গণিত। এই 55 পাতার গণিতে কি রয়েছে? রয়েছে দেখো, অন্য কোনো পদ্ধতিতে গসাগু খুঁজে পাই কিনা দেখি। আমরা এর আগের পদ্ধতিতে ভাগ পদ্ধতিতে করেছি, এটা এবার বলেছে অন্য কোনো পদ্ধতিতে গসাগু খুঁজবো। এই অঙ্কগুলো করব। এই অঙ্কগুলো করার আগে বলি, যারা চ্যানেল নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনের অল নোটিফিকেশান অন করে রেখে বাড়িতে বসে সমস্ত অঙ্ক গ্যারেন্টি সহকারে শিখে যাও। তোমরা অঙ্ক দেখলেই বুঝতে পারবে তোমরা শিখতে পারবে কিনা, 100% গ্যারেন্টি বলছি শিখতে পারবে। না শিখতে পারলে চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দেবে, কোনো অসুবিধা নেই। দেখো অন্য কোনো পদ্ধতিতে গসাগু খুঁজে পাই কিনা দেখি, চলো দেখছি। একে দেখো বলেছে 9টি খাতা, 12টি পেন্সিল, 24টি রং পেন্সিল সর্বাধিক কতজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে? দেখো এখানে বলেছে সর্বাধিক কতজন, সব থেকে বেশি মানে গসাগু করব, এটা ভাষার অঙ্ক গসাগু। এই অঙ্কটাকে আমি তিনটা পদ্ধতিতে গসাগু করে দেখাবো, তিনটে পদ্ধতি ভালো করে শিখে নাও। 9, 12 আর 24-এর গসাগু করছি, দেখে নাও। আমি এখানে প্রথমে লিখছি দেখো পঞ্চম শ্রেণী, প্রথমে লিখছি এটা হচ্ছে পঞ্চম শ্রেণী, পঞ্চম শ্রেণী গণিত, পঞ্চম শ্রেণী গণিত। কত পৃষ্ঠা? এটা হচ্ছে 55 পৃষ্ঠা, 55 পৃষ্ঠা। কত দাগে? প্রথমে একের দাগে। এই একের দাগের বলেছে 9, 12, 24, 9, 12 আর 24 সর্বাধিক। এই অঙ্কটিকে আমি তিনটে পদ্ধতিতে করব, একই উত্তর আসবে। দেখে নাও, এটা একটা পদ্ধতিতে করছি, দেখো এই এটা একটা ভাগ পদ্ধতি। তাহলে কত দিয়ে যাবে? গসাগু মানে জানো সব তিনটে সংখ্যাকে ভাগ দেওয়া চাই, এটা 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 তিনটে, এমন একটা সংখ্যা দিয়ে ডাকবো তিনটাকে যেন যায়। দেখো দুয়ে গেলে এটা এটা যাবে, এটা যাবে না, তিন দিয়ে যাবে। দেখো তিন দিয়ে, 3 তিরিকে 9, 3 4 12, 3 8 24, আর যাবে না। তাহলে গসাগু 3, মানে তিনটে সংখ্যাকে গেলেই তবে, দুটো থাকলে দুটোকেই, চারটা থাকলে চারটাকেই যেতে হবে। তাহলে এখানে হবে অতএব নির্ণেয় গসাগু। এখানে নির্ণেয় গসাগু লিখলে হবে না, ভাষা বলেছে কি বলেছে? সর্বাধিক কতজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে? লিখতে হবে অতএব সর্বাধিক, সর্বাধিক কতজন? তিনজন, তিনজনের মধ্যে, তিনজনের সর্বাধিক তিনজনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে। ভাগ তিনজনের মধ্যে সমান ভাগে, মধ্যে সমান ভাগে, সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে, ভাগ করে দেওয়া যাবে। এই হলো। এইবারে আমি এইদিকে কেন জায়গা রেখেছি, অন্য পদ্ধতিতে দেখাবো। 9 12 24, আমি আগের ভিডিওতে দেখিয়েছি গসাগু উৎপাদকে বিশ্লেষণ করে 9 সমান দেখো 12 সমান 24 সমান উৎপাদকে বিশ্লেষণ করছি। দেখো 9কে উৎপাদকে বিশ্লেষণ করবো, এখানে দেখেন 9 কত যাবে, 3-এ যাবে, তাহলে 3 তিরিকে 9, আবার দেখো 3, তাহলে 3 তিরিকে 9, তাহলে কি হলো 3 গুণিতক 3 12। দেখো 12কে উৎপাদক বিশ্লেষণ করব, 2 আছে, কোনো সংখ্যার শেষে 2 থাকলে বা জোড় থাকলে 2-এ যায়, 2 6 12, দেখো 6 আবার জোড় 2-এ যাবে, 2 3 6, 3 মৌলিক সংখ্যা আর যাবে না, তা 2 12 সমান 2 গুণিতক 2 গুণিতক 3, দেখো 2 গুণিতক 2 গুণিতক 3। আবার 24-এর উৎপাদকে বিশ্লেষণ করব। আমি বলেছি কোনো সংখ্যার শেষে জোড় সংখ্যা থাকলে 2-এ যায়, জোড় সংখ্যা কি 2 4 6 8, আর কোনো সংখ্যা শেষে 0, তাহলে কোনো সংখ্যা শেষে 0 আর জোড় সংখ্যা থাকলে দেখো 4 আছে জোড়, এই যে জোড় 4 2 যাবে, 2 একে 2, 2 দুগুণে 4, আবার দেখো 2 আছে জোড় সংখ্যা শেষে 2, 2 6 12, আবার দেখো 6 জোড়, 2 2 3 6, মৌলিক সংখ্যা 3 চলে এসছে, মৌলিক সংখ্যা লিখে দিচ্ছি 2 3 5 7 11 13 17 19, এগুলো মুখস্থ রাখবে। 2 3 5 7 11 13 17 19, কারণ এই সংখ্যাগুলো মৌলিক সংখ্যা চলে এলে আর যায় না। তাহলে 24 সমান কি 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 3, দেখো লিখছি 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 3। এইবারে দেখো গসাগু করব, সবগুলোর মধ্যে থাকা চাই। দেখো 3 এর মধ্যে আছে, হ্যাঁ 3 এর মধ্যে আছে 3, হ্যাঁ দাগ দিয়ে দাও 3 3 3, আবার পরে দেখো 3 আছে, এতে এটা দাগ দিয়ে দিচ্ছি, এখানে নেবো না এখানে, তাহলে দেখো 3, এই যে এটা দাগ দিচ্ছে এটা 3, তাহলে দেখো এখানে লিখবো অতএব এই কথাটা লিখে দেবে, সর্বাধিক তিনজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে, এই কথাটাকে এখানে লিখে দেবে। এরপরে আর একটা পদ্ধতি দেখাচ্ছি। এইবারে কি বলছে, ওই একই অঙ্ক, 9 3 9 12 24, 9 12 24, এই তিনটে সংখ্যার গসাগু করব। আগে দেখো 9 আর 12 কে বড়, 12, 12কে 9 দিয়ে ভাগ করো, দেখো ভাগ পদ্ধতিতে, তাহলে আমি 12কে 9 দিয়ে ভাগ করছি, দেখো 9 একে 9, কত হলো, 9 থেকে 12 থেকে 9 বাদ দাও, 9 10 11 12, কত হলো 3, 3 হলো। দেখো 9 থেকে 3 ছোট হয়ে গেছে, যাবে না, আবার এইরকম করে এই 9টাকে এখানে করে দাও, 3 তিরিকে 9, বিয়োগ করলে কত হলো 0, 3 হলে আর একটা সংখ্যা আছে 24, এই দুটো হলো 24। আবার 24কে দেখো এই 3 দিয়ে ভাগ করবো, 24কে 3 দিয়ে ভাগ, 3 8 24, বিয়োগ করলে 0, কত হয়েছে 3, এই 3, দেখো 3, ওইটা হচ্ছে গসাগু। তাহলে লিখতে হবে অতএব সর্বাধিক তিনজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে।
তাহলে আমি তিনটা পদ্ধতিতে করে দিলাম, তোমরা যে কোনো একটা পদ্ধতি ফলো করে অঙ্ক করবে, অবশ্যই অবশ্যই তোমাদের নাম্বার দেবে। নেক্সট অঙ্ক, দুইয়ের দাগের অঙ্ক কি আছে পড়ে নেই, চলো দেখে নাও। দুইয়ের দাগের অঙ্ক রয়েছে, কি বলেছে? 12 18 24-এর গসাগু নির্ণয় করি। তাহলে এখানে করে দেখিয়েছে একটা পদ্ধতিতে 6 উত্তর হয়েছে। আমি তিনটে পদ্ধতিতে দেখাবো, অবশ্যই তিনটে তিনটে পদ্ধতি করে দেখিয়ে দিয়ে যাচ্ছি। 12 18 24, দেখে নাও, 12 18 আর 24-এর গসাগু করব। গসাগু মানে তিনটে সংখ্যাকে ভাগ যাবে। আমি বলেছি জোড় সংখ্যা থাকলে, কোনো সংখ্যার শেষে জোড় সংখ্যা থাকলে 2 দিয়ে ভাগ যাবে। দেখো 12 মানে 2 জোড় সংখ্যা, 8 জোড় সংখ্যা, 4 জোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে যাবে। 2 6 12, কমা দিয়ে দিলাম সুন্দর করে। দুইয়ের নামটা রাখো 18 মিলাও, 2 9 18, কমা দিয়ে দিলাম। আবার দেখো 2 8, 2 এর নামটা রাখো 24, 2 1 2 আর 2 দুগুণে 4। এইবার দেখো 3 দিয়ে যাবে, 3 3 দুগুণে 6, কমা 3 তিরিকে 9, কমা 3 4 12। এইবার দেখো 2 4 দুটো যাবে, কিন্তু এটা যাবে না, হবে না। গসাগু করতে গেলে তিনটেকেই করতে হবে। তাহলে নির্ণয় গসাগু এইটা, এগুলো নয়। তাহলে লিখছি দেখো, অতএব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু সমান 2 গুণিতক 3, 2 গুণিতক 3 সমান 6। এটা গেল একটা পদ্ধতি। নেক্সট পদ্ধতি দেখো, নেক্সট পদ্ধতি আমি কি করেছি, উৎপাদক বিশ্লেষণ 12 18 24, দেখে নাও 12 সমান 18 সমান 24 সমান, আমি তিনটাকে গুণন উৎপাদকে বিশ্লেষণ করব। দেখে নাও 12, 12কে বলেছি 2 সংখ্যা শেষে জোড় থাকলে 2 যায়, 2 6 12, আবার 6 জোড়, 2 3 6, 3 মৌলিক আর যাবে না, 2 গুণিত 12 সমান 2 গুণিতক 2 গুণিতক 3। দেখো 2 গুণিতক 2 গুণিতক 3, 18কে আবার উৎপাদকে বিশ্লেষণ করব, জোড় সংখ্যা আছে 2 যাবে, 2 9 18, 9 3 যাবে, 3 তিরিকে 9, 3 মৌলিক সংখ্যা যাবে না, 2 গুণিতক 3 গুণিতক 3, 2 গুণিতক 3 গুণিতক 3। 24কে উৎপাদক বিশ্লেষণ করব, সংখ্যার শেষে 4 আছে, জোড়ে 2 যাবে, 2 একে 2, 2 দুগুণে 4, আবার 2 আছে 2 যাবে, 2 6 12, আবার জোড় 2 যাবে, 2 3 6, 3 মৌলিক সংখ্যা যাবে না, 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 3, তাহলে 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 3। এইবার দেখো 2 2 2 তিনজনের মধ্যেই আছে, 2 এর মধ্যে আছে, এর মধ্যে নেই, বা 3 3 3 তিনজনের মধ্যেই আছে, ব্যাস। তাহলে কি লিখবো, এইগুলো লিখবো 2 আর 3। অতএব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু সমান 2 গুণিতক 3, 2 গুণিতক 3 সমান 6। উত্তর। দুটো পদ্ধতি হলো। এবারে লাস্ট পদ্ধতি, এইটা কিন্তু রাফ, এইটা কিন্তু না দেখালেও হবে, কিন্তু দেখিয়ে দেবে রাফে, দেখাতেই হবে, নাহলে তো বের করতে পারবে না। 3 নম্বর পদ্ধতি দেখে নাও, 12 18 24, দেখে নাও 12 18 24, এর মধ্যে আমরা গসাগু নির্ণয় করব। এই দুটোর মধ্যে ভাগ করব, 18 আর 12 কে বড়? 18, তাহলে আমরা 18কে 12 দিয়ে ভাগ করছি, 12 একে 12, বিয়োগ করো, 8 থেকে 2 বাদ দাও, 2 3 4 5 6 7 8, কত হলো? 6। দেখো 6 থেকে 12 থেকে 6 ছোট, আবার 12 এদিকে আনো, 6 ডাকো, 6 দুগুণে 12, বিয়োগ করলে কত হবে? 0, কত মিলে 6, আর একটা আছে 24, 24কে 6 দিয়ে ভাগ করো, 6 4 24, বিয়োগ করলে কত হবে? 0, তাহলে 6 দিয়ে মিলল, তাহলে নির্ণয় গসাগু 6। দেখো 6 6 6, তাহলে এখানেও এরকম ভাগ করে লিখবে, অতএব নির্ণেয় গসাগু সমান 6 উত্তর। আমি তিনটে পদ্ধতিতে দেখাচ্ছি, তিনটেই তোমরা যে কোনো একটা পদ্ধতিতে করলেই নাম্বার অবশ্যই অবশ্যই পাবে, তোমরা যেটা ভালো মনে করবে সেটাই করবে। নেক্সট অঙ্ক দেখে নাও, নেক্সট অঙ্ক কি রয়েছে। নেক্সট অঙ্ক রয়েছে তিনে সর্বাধিক কতজন এর মধ্যে 22টি গোটা লিচু ও 66টি গোটা কালোজাম সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। গসাগু করবো, গসাগু করবো না লসাগু করবো কি করে বুঝবো? দেখো সর্বাধিক মানে বেশি, অধিক, অধিক মানে হচ্ছে লসাগু, আর সর্বনিম্ন মানে লসাগু। এই দেখো কমপক্ষে কতগুলি টিনে, কমপক্ষে মানে কম, তার মানে এটা লসাগু, আর এটা হচ্ছে গসাগু। তাহলে 22 আর 66-র গসাগু করব, তিনটে পদ্ধতিতে করব, 22 আর 66। তাহলে চলো 22 আর 66, দাগ নম্বর কত? তিনে, তিনে দেখে নাও, তিনের দাগে। তাহলে কি 22 আর 66 লসাগু দেখে নাও, 22 আর 66। আগে আমরা এই একটা ভাগ পদ্ধতি, এটা কত যাবে? 6, 6 আছে, 2 আছে, সংখ্যা শেষে 2 দিয়ে যাবে, মানে 2 আর 6 জোড় সংখ্যা 2 দিয়ে যাবে, 2 একে 2, 2 একে 2, 2 3 6, 2 3 6 হয়ে গেল। এবার দেখো 11 দিয়ে যাবে, 11 একে 11, 11 3 33, তাহলে গসাগু এইটা। তাহলে বলেছে 2 গুণিতক 11 সমান 11 দুগুণে 22। এখানে কিন্তু গসাগু লেখা চলবে না, গসাগু হবে কিন্তু গসাগু লেখা চলবে না, উত্তর এরকম বেরিয়ে যাবে। গোটা কালোজাম, তাহলে কতজনের মধ্যে? অতএব সর্বাধিক 22 জনের মধ্যে, 22 জনের মধ্যে কালো জাম সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। কালো জাম, গোটা কালো জাম, গোটা কালো জাম, গোটা কালো জাম, বা তোমরা এইরকম লিখতে পারো, দেখে নাও সর্বাধিক কতজনের মধ্যে, সর্বাধিক 22 জনের মধ্যে, সর্বাধিক 22 জনের মধ্যে 22টি গোটা লিচু ও 66টি গোটা কালো জাম সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। শেষে পূর্ণচ্ছেদ দিয়ে দেবে, শেষে পূর্ণচ্ছেদ। এরপর দেখো একটা পদ্ধতি হলো, কত হলো 22 গোটা জাম সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে, সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। এইটা একটা পদ্ধতি হলো। দ্বিতীয় পদ্ধতি উৎপাদককে বিশ্লেষণ করব, দেখো 22 সমান 66 সমান সমান 22কে দেখো করছি 22 কত যাবে, সংখ্যার শেষে 2 আছে জোড়, তাহলে 2 দিয়ে যাবে, 2 একে 2, 2 একে 2, 11 মৌলিক সংখ্যা যাবে না, 2 গুণিতক 11, তাহলে 22 সমান 2 গুণিতক 11। 66 দেখো 66 সংখ্যার শেষে জোড় আছে 6, 2 যাবে, 2 3 6, 2 3 6। এবার দেখো 3 যাবে, 3 একে 3, 3 একে 3, তাহলে 2 গুণিতক 3 গুণিতক 11, 2 গুণিতক 3 গুণিতক 11, দাগ দেবো দেখো 2 2 দুজনের মধ্যে আছে, 11 11 দুজনের মধ্যে আছে, তাহলে কি লিখবো, তাহলে 2 গুণিতক 11 সমান 11 দুগুণে 22। দেখো উত্তর এসছে। এবার লাস্ট পদ্ধতি, তাহলে তোমরা এটা যদি করো এগুলো আর করতে হবে না, আর এটা করলে এটা করতে হবে না। এবার নেক্সট পদ্ধতি কি, 66 আর 22, দেখো 22 আর 66 এর মধ্যে বড় কে, বড় হচ্ছে 66, তাহলে 66কে আমরা ছোট সংখ্যা 22 দিয়ে ভাগ করব। তাহলে দেখো 2 এর নাম তারা দেখো 6 মেলাও, 2 3 6, তাহলে 22কে 3 দিয়ে গুণ করো, 3 দুগুণে 6, 3 দুগুণে 6 মিলে গেছে, অতএব 3, তাহলে 3 দুগুণে 6, 3 দুগুণে 66, 0, তাহলে 22 উত্তর হয়ে গেল। তাহলে ওইটা লিখে দেবে। তাহলে একটা কথা বলছি, এই পদ্ধতিতে যদি করো এ দুটো করতে হবে না, আবার এটা যদি করো এ দুটো করতে হবে না, আবার এটা যদি করো এ দুটো করতে হবে না, যে কোনো একটা পদ্ধতি তোমরা ফলো করবে। নেক্সট অঙ্ক দেখে নাও, এই অঙ্কটি নেক্সট অঙ্কটি পরীক্ষায় থাকে 4-এর দাগে, আমি এটা ভিভিআই করে দিলাম। দেখো 75 লিটার কেরোসিন তেল ও 25 লিটার পেট্রোল সমান মাপের টিনে এমনভাবে ভর্তি করে রাখতে হবে যাতে দু প্রকার তেল মিশে না যায়, কমপক্ষে কতগুলি তা করা যাবে। লসাগু করে দেব, লসাগু করব, তারপরে ভাগ করব, যেটা লসাগু হবে সেই সংখ্যাটা 75কে, সেই সংখ্যাটা দিয়ে 75কে ভাগ করব, সেই সংখ্যাটা দিয়ে 25কে ভাগ করব। চলো করে নিচ্ছি, দেখে নাও।
তাহলে এটা কত দাগের অঙ্ক? 4-এর দাগের অঙ্ক। তাহলে দেখো 75 আর হচ্ছে 25, যদি আমরা গসাগু করি কত যাবে? দেখো 5-এ 5 5 আছে, 5-এ যাবে, 5 5 একে 5, 6 7 2, 5-এর বাম দিকে 2 বসালে 25, 5 5-এ 25, আবার 5 5-এ 25, আবার কত হয়ে যাবে? 5 আর 15, 5 আছে 5-এ যাবে, 5 3 15, 5 একে 5। তাহলে দেখো এই দুটো গুণ, তাহলে 5 গুণিতক 5 সমান কত হলো? 25। তাহলে এই 25 হয়ে গেল। এইবার দেখো এই যে 25, এই 75কে 25 দিয়ে ভাগ করব, এই 25কে 25 দিয়ে ভাগ করব, তাহলে আমরা পেয়ে যাব। বলছে কমপক্ষে কতগুলি টিন লাগবে? তাহলে দেখো 75কে 25 দিয়ে ভাগ করো, তাহলে 75কে 25 দিয়ে ভাগ করলাম, 25 3 75, 0, তাহলে এটা 3টি টিন লাগবে। এটা 3টি, 75 লিটার কি ছিল? কেরোসিন, তাহলে কেরোসিনের জন্য 3টি টিন লাগবে। আর পেট্রোল 25 লিটার হচ্ছে পেট্রোল, পেট্রোলের জন্য কত লাগবে? তাহলে 25কে 25 দিয়ে ভাগ করো, এই যে 25 হয়েছে, 25কে 25 দিয়ে ভাগ করলে 25 একে 25 বিয়োগ করলে 0, তাহলে একটি। তাহলে পেট্রোলের জন্য একটি লাগবে আর কেরোসিনের জন্য 3টি লাগবে। তাহলে মোট তেলের জন্য কটি টিন প্রয়োজন? তাহলে লিখবো অতএব মোট তেলের জন্য, মোট তেলের জন্য, মোট তেলের জন্য 3 আর 1, 3 যুক্ত 1 সমান 4টি টিন লাগবে, 4টি টিন লাগবে, 4টি টিন লাগবে। এরপরে বলছে প্রতি টিনে কত লিটার তেল ধরবে? তাহলে প্রতি টিনে কত লিটার তেল ধরবে? তাহলে কত ই আছে দেখো, মোট কত তেল আছে? একটা আছে 25 লিটার কেরোসিন, 75 লিটার কেরোসিন, 25 লিটার পেট্রোল, মোট আছে। তাহলে 75 যুক্ত 25, এই দুটো যোগ করো, 75 আর 25, 5 5 10-এর 0 হাতের হলো 1, 7 8 9 1 10, তাহলে 100 লিটার। তাহলে 100 লিটার আছে, মোট 4টা টিন, তাহলে 4 দিয়ে ভাগ করো, প্রতি টিনে কত থাকবে 4 দিয়ে, তাহলে 100কে এটা রাফে করে দেবে, 100কে 4 দিয়ে, 4 দুগুণে 8, বিয়োগ করলে 2 হবে 0, 4 5-এ 20, তাহলে 25 লিটার। তাহলে কত হবে? 25 লিটার তেল, 25 লিটার। তাহলে এইবারে আমরা লিখতে পারি প্রতি টিনে কত লিটার তেল ধরবে। তাহলে প্রথমে আমরা লিখতে পারি, প্রথমের উত্তরটা কি বলেছে দেখে নাও। প্রথমে বলেছে কমপক্ষে কতগুলি টিনে তা করা যাবে, কমপক্ষে 4টি টিনে। তাহলে লিখছে দেখো, অতএব কমপক্ষে তা চারটি টিনে, চারটি টিনে করা যাবে। দ্বিতীয় উত্তরটা কি? প্রতি টিনে কত লিটার তেল ধরবে? প্রতি টিনে 25 লিটার, 25 লিটার তেল ধরবে। ব্যাস, তোমরা তিনটা পদ্ধতি বলেছি, এইটাকে তিনটা পদ্ধতিতে করবে, এইটা আবার সেই উৎপাদককে বিশ্লেষণের ভাগ পদ্ধতিতে করবে, করতে পারো। যেমন দেখো এইগুলো তিনটা অন্য পদ্ধতি নেই, শুধু এইটা দেখো 75 আর 25, দেখো 75কে 25 দিয়ে ভাগ করো, 25 তিনে 75, তাহলে দেখো 25 হয়ে গেল। আর উৎপাদককে বিশ্লেষণ করবে নিচে নিচে 25 সমান আর 75 সমান, 25 সমান উৎপাদক করবে, হয়ে যাবে। চলো নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্ক এবারে কি চলে এসেছে, গসাগু নির্ণয় করি। দেখো এটা গসাগু, আমরা প্রত্যেকটা অঙ্ককে তিনটে পদ্ধতিতে গসাগু করাবো। দেখো পাঁচের দাগে প্রথম অঙ্কটাকে তিনটা পদ্ধতি করব, তারপরেরগুলো একটা পদ্ধতিতে করে দেখিয়ে দেবো, তোমরা যে কোনো পদ্ধতিতে করবে। পাঁচের ক দেখো 14 21 35, তাহলে 14 21 35, তাহলে আমি পাঁচের ক আমি করছি 14 21 35। এই পদ্ধতিটা খুব গুরুত্বপূর্ণ পদ্ধতি, এইটা জানতে হবে, 10 পর্যন্ত এই পদ্ধতি লাগবে। দেখো তাহলে তিনটা গসাগু মানে তিনটাকেই ভাগ যাবে কোন সংখ্যা দিয়ে? দেখো 7 দিয়ে যাবে। দেখো 7, 7 দুগুণে 14, 7 তিনে 21, 7 পাঁচে 35। এবার এগুলো মৌলিক সংখ্যা চলে এসেছে। মৌলিক সংখ্যা কি? 2 3 5 7 11 13 17 19, এগুলো তো আমাদের মুখস্থ রাখতেই হবে। তাহলে দেখো 2 3 5 চলে এসেছে, মৌলিক সংখ্যা যাবে না 7, তাহলে গসাগু 7। অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান 7। এরপর আর একটা পদ্ধতি দেখাচ্ছি, দেখো 14 সমান উৎপাদকে বিশ্লেষণ করো, 14, 14 জোড় সংখ্যা আছে, 2 যাবে, 2 সাথে 14, 7 মৌলিক সংখ্যা চলে এসেছে, আর যাবে না, তাহলে 2 গুণিতক 7, 2 গুণিতক 7। এবার দেখো 21, 21 সমান, তাহলে 21 সমান লিখছি, কত যাবে? 3 যাবে, 3 সাথে 21, 7 মৌলিক সংখ্যা যাবে না, 21 সমান 3 গুণিতক 7, দেখো 3 গুণিতক 7। এবার দেখো 35, 35 সমান 35, দেখো এরকম করছি, 35কে সংখ্যা শেষে 5 আছে, 5-এ যাবে, 5 থাকলে 5 সাতে 35, দেখো মৌলিক সংখ্যা 5 গুণিতক 7, 35 সমান 5 গুণিতক 7।
গসাগু তিনজনের মধ্যে থাকতে হবে। দেখো 2 2 নেই, 7 7 7 আছে, 7, তাহলে 7 উত্তর। অতএব এরকম করতে পারো, এটা না করে তাহলে লিখবে নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান 7 উত্তর। তোমরা এই পদ্ধতির ফলো করবে। নেক্সট হচ্ছে ক্ষয়ের দাগের অঙ্ক। আমি ক্ষয়ের দাগের অঙ্ক তুলে নিচ্ছি। ক্ষয়ের দাগের অঙ্কটা দেখে নাও, 11 33 55। তাহলে 11 33 55 এই সংখ্যাটা রয়েছে, 11 33 55। কতই যাবে? 11 মৌলিক সংখ্যা, 11 দিয়ে দাও, 11 একে 11, 11 3 33, 11 5 55, আর যাবে না, 3 5 মৌলিক চলে এসেছে 11। তাহলে অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান এইটা উত্তর 11। তাহলে উত্তর হয়ে গেল। নেক্সট গয়ের দাগের অঙ্ক দেখে নাও কত রয়েছে। গয়ের দাগে রয়েছে 72 90 54। দেখো তুলে নিচ্ছি 72 90 54, এটাকে গসাগু করব। তাহলে গসাগু করলে দেখো কতই যাবে, জোড় আর শূন্য থাকলে 2 দিয়ে যায়। দেখো 2 আছে জোড়, শূন্য আছে, 4 জোড় 2 যাবে। দেখো 2 2 3, এই দেখো 72 আছে, 2 3 6 7 1 হলো, 2-এর বাম দিকে 1 বসালে কত হবে 12, 2-এর নামটা রাখো 12 মেলাও, 2 6 12 কমা 2-এর নামটা রাখো 2 4 8 9 1, শূন্যর বাম দিকে 1 বসাও 10, 2 5 10, ব্যাস। আবার দেখো 2 দুগুণে 4 5 1, 4-এর বাম দিকে 1 বসালে কত হবে 14, 2-এর নাম দেখো নামটা 2 7 14, ব্যাস। এইবার 3-এ যাওয়ার নিয়মটা শিখে নাও। যে সংখ্যা থাকবে 36 আছে, এই 36কে যোগ করে ফেলো, 3 আর 2, 3 আর 6 যোগ করো 6, 7 আর 9, 9 হলো। যে সংখ্যা থাকবে সেই সংখ্যাকে যোগ করে ফেলো, যোগফলকে 3 দিয়ে ভাগ করো, 3 তিরিকে 9, ভাগ চলে গেছে, তাহলে 3 দিয়ে যাবে। একেও করো 4 আর 5, 5 4 9 হয়ে গেল। দেখো 4 যুক্ত 5 9 হয়ে গেল, একে 3 দিয়ে ভাগ করো, 3 তিরিকে 9, আবার 7 আর 2 যোগ করলে কত হবে 9, 9কে 3 দিয়ে ভাগ করো, 3 তিরিকে 9। তার 3 দিয়ে যাওয়ার নিয়ম হচ্ছে সংখ্যাকে যোগ করে ফেলবে, যোগফলকে 3 দিয়ে ভাগ করবে, ভাগ যদি চলে যায় সংখ্যা 3 দিয়ে ভাগ যাবে বা বিভাজ্য হবে। দেখো 3 দিয়ে ভাগ দিচ্ছি, 3 একে 3, 3 দুগুণে 6, 3 একে 3 4 1, 5-এর বাম দিকে বসাও 1 15, 3 5 15 হয়ে গেল, 3 9 27। আবার দেখো 3-এ যাবে, 3 4 12, 3 5 15, 3 তিরিকে 9। এই দেখো 3 আর 5 মৌলিক সংখ্যা চলে এসেছে। গসাগুর মানে তিনটা সংখ্যাকে যেতে হবে, এটা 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 2 দিয়ে দিয়েছি 3টাকে গেছে, 3 দিয়ে দিয়েছি 3টাকে গেছে, আবার 3 দিয়ে দিয়েছি 3টাকে গেছে, কিন্তু এটা যাবে না, তিনটাকে যাবে না, তাহলে গসাগু এইগুলো। তাহলে লিখবো অতএব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু সমান 2 গুণিতক 3 গুণিতক 3, তাহলে 2 গুণিতক 3 গুণিতক 3 সমান 3 তিরিকে 9, 9 দুগুণে 18, দেখো 18 আমার হয়ে গেল উত্তর। নেক্সট অ্যান্ড লাস্ট কি রয়েছে? 26, 65, 91। ঘয়ের দাগের অঙ্ক, লাস্ট অঙ্ক ঘ কি রয়েছে? 26, 65 আর 91, এই তিনটের গসাগু করব। দেখে নাও 26, 65, 91, একে 2, এটা 2-এ যাবে, এগুলো যাবে না, 3-এ কেউ যাবে না, 4-এ যাবে না, এই দেখবে এটাকে 13 দিয়ে দিলে যাবে, 13, দেখে নাও 13, 13 দুগুণে 26, 13 পাঁচে 65, 13 সাতে 91, এগুলো দেখো মৌলিক সংখ্যা চলে এসেছে। তাহলে কি হবে? নির্ণয় গসাগু, অতএব নির্ণয় গসাগু সমান 13। এইবারে দেখো তোমরা বুঝতে পারছো না কত যাবে, 2-এ যাবে, 3-এ যাবে, 5-এ যাবে, এক কাজ করবে, দেখো এরকম ভাগ হলে 26, 65 আর 91। এই পদ্ধতিতে কিচ্ছু ভাবার দরকার নেই কত দিয়ে যাবে, এমনি অটোমেটিকভাবে চলে আসবে। এই দুটো 65, এর মধ্যে বড় কে 65, 65-র মধ্যে ছোট 26, ভাগ করো, দেখো 2 3 6, তাহলে 3 দিয়ে দিলে দেখো 26কে 3 দিয়ে গুণ করছে, দেখো 3 6 18, হাতের হলো 1, 3 দুগুণে 6কে 7, 78, এখানে আছে 65, তাহলে 3-এ যাবে না 2-এ যাবে, তাহলে 26 গুণিতক 2, 6 দুগুণে 12, হাতের হলো 1, 2 দুগুণে 4 একে 5, 52, 2-এ 52 বিয়োগ করো, 5 থেকে 2 বাদ দাও, 2 3 4 5, কত হলো 3, আর 6 থেকে 1 বাদ দাও, 5 বাদ দাও 1, 13, এখানে দেখো 26 আবার নামিয়ে দাও, 13 দুগুণে 26 মিলে গেল 0, কত মিললো 13, আর একটা সংখ্যা আছে 91, এই 91কে কত দিয়ে মিলেছিল 13, 13 দিয়ে ভাগ করো, 13 সাতে 91, তাহলে এই দেখো 13, তাহলে লিখে দেবে অতএব নির্ণয় গসাগু সমান 13। এই পদ্ধতি না পারলে এই পদ্ধতি করে দেবে, সহজে মিলে যাবে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার পাশে থাকা বেল বাটনের অল নোটিফিকেশান অন করে রেখে বাড়িতে বসে 100% আমি গ্যারান্টি দিয়ে বলছি শিখতে পারবেই পারবে অঙ্ক। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.